আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত দক্ষিণ পিপি ফাঁড়ির অধীনে এলআইসি মোড়ে অবস্থিত এজি চার্চ দখলের জন্য রবিবার দুটি গ্রুপ সংঘর্ষে লিপ্ত হয়। উভয় গ্রুপের লোকেরা একে অপরকে লাথি ও ঘুষি মারে। এই লাথি ও ঘুষিতে কেবল পুরুষরাই আহত হননি, অনেক মহিলারাও আহত হন। আপনাদের জানিয়ে রাখি, গত বেশ কয়েকদিন ধরে গির্জা স্কুলে ভর্তি নিয়ে বিরোধের কারণে গির্জা পরিচালনা কমিটির একটি দল এজি চার্চ স্কুল তালাবন্ধ করে রেখেছিল। তালা খোলার জন্য গির্জা পরিচালনা কমিটির অপর পক্ষের লোকেরা কয়েকদিন আগে বিক্ষোভ প্রদর্শন করেছিল এবং বিষয়টি নিয়ে পুলিশের কাছে অভিযোগ করেছিল। এরপর গির্জায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এরপর শনিবার গভীর রাতে গির্জা পরিচালনা কমিটির অপর পক্ষের লোকেরা গির্জার তালা ভেঙে ফেলে, যার কারণে গির্জা পরিচালনাকারী বর্তমান ব্যবস্থাপনা কমিটির লোকেরা হট্টগোল শুরু করে এবং গির্জার তালা ভাঙার জন্য পুলিশের কাছে জবাব দাবি করতে থাকে, যা রবিবারও অব্যাহত ছিল। এদিকে গির্জা ব্যবস্থাপনা কমিটির অপর পক্ষের লোকেরা হঠাৎ পুলিশের সামনে গির্জার বর্তমান ব্যবস্থাপনা কমিটির ওপর আক্রমণ চালায়। এই সময় পুলিশের সামনে এজি চার্চের উভয় ব্যবস্থাপনা কমিটির লোকদের মধ্যে তীব্র লড়াই হয়। ঘটনাস্থলে পরিস্থিতি অত্যন্ত গুরুতর, যার পরিপ্রেক্ষিতে বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণই রয়েছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
আমরা এতক্ষণ মুখে কথা বলছিলাম, গায়ে হাত তুললো কেন? এই খ্রিস্টানের শিক্ষা, এই শিক্ষা এরা এরা শিক্ষা দেবে। গায়ে হাত তুললো মেয়েদের, আমার পায়ে লাগলো।
কারা মারলো আপনাকে? কারা মারলো? কারা মারলো?
গায়ে হাত তুললো। नहीं दिखाई दे रहा है, लेडीज लोगों को मारा जा रहा है। मारा जा रहा है।
कौन लोग मार रहा है?
वो लोग मार रहे हैं।
ये लेडीज लोग कहाँ का है?
ओम सुमान, ओम सुमान, ओम सुमान के लोग सारे लेडीज लोगों को मार रहे हैं यहाँ।
लेडीज लोग का मेंबर है या पेरेंट्स है?
हम लोग मेंबर है चर्च के, और चर्च के मेंबर को मारा जा रहा है।
तो वो भी तो मेंबर है।
हाँ?
वो लोग भी मेंबर है?
हाँ, नहीं, वो लोग मेंबर नहीं है।